এই ক্লাসে আমরা প্রিপোজিশনের একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং আমাদের আজকের যে কোয়েশ্চেন সেটা নেওয়া হয়েছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ থেকে। চলো আমরা আজকের কোয়েশ্চেনটা দেখি এবং এই কোয়েশ্চেনে কিভাবে preposition ব্যবহার করতে হবে সেটা শিখে ফেলি। ফার্স্ট সেন্টেন্স খেয়াল করো, শিল্পী ম্যারিড রাশিদ, শিল্পী রাশিদকে বিয়ে করেছিল dash the age of fifteen. তো এখানে একটা preposition হবে এবং এখানে অ্যাট হবে। আমি কিভাবে এত সহজেই বুঝলাম এখানে অ্যাট হবে? কারণ দেখো এখানে এইজ আছে, এইজ বা বয়সের পূর্বে preposition বসে অ্যাট, তুমি এটা মনে রাখতে পারো। এরপর দেখো marrying off, okay, marrying off মানে হলো বিয়ে দিয়ে দেওয়া, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো, তুমি এটা এভাবে মনে রাখতে পারো যে ম্যারিং অফ ডটার্স, মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া, ড্যাশ অ্যান আর্লি এজ। আবার দেখো এইজ আছে, তো এইজের আগে কি বসে? অ্যাট বসে, অ্যাট অ্যান আর্লি এজ, যে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া is a standard practice, একটা আদর্শ প্রথা। ড্যাশ মেনি ফ্যামিলিজ, তো আমরা এখানে বলতে পারি যে ফর মেনি ফ্যামিলিজ অথবা ইন মেনি ফ্যামিলিজ, অনেক পরিবারেই এটা একটা স্ট্যান্ডার্ড প্রথা। যে পরিবারগুলো আবার কোথায়? লিভিং ইন রুরাল বাংলাদেশ, যে পরিবারগুলো আবার বেশিরভাগই বাংলাদেশের গ্রাম অঞ্চলে। ড্যাশ হার ওয়েডিং, আমরা এখানে বলতে পারি যে আফটার হার ওয়েডিং, যে তার বিয়ের পরে শিল্পী জয়েন্ট, সে যোগ দিয়েছিল আর লোকাল এম্পাওয়ারমেন্ট গ্রুপ, একটা স্থানীয় এম্পাওয়ারমেন্ট গ্রুপে সে যোগ দিয়েছিল। That helps, যে গ্রুপটা আবার কি করে? সহায়তা করে, হার তাকে সহায়তা করে। ড্যাশ the tools, আমরা বলবো যে উইথ the tools, ওকে, ওই টুলসগুলো দিয়ে, ওই হাতিয়ারগুলো দিয়ে তাকে সহায়তা করে, যেগুলো কি needed to gradually change the cultural practices, যে সামাজিক যে প্রথাগুলো আছে সেই প্রথাগুলো চেঞ্জ করার জন্য যে হাতিয়ারগুলো দরকার, যে টুলসগুলো দরকার, সেগুলো দিয়ে ওই গ্রুপটা তাদেরকে সহায়তা করত। পার্টিকুলারলি, বিশেষ করে দোজ, বিশেষ করে ওই প্রথাগুলো চেঞ্জ করার জন্য হেল্প করতো। পার্টেইনিং টু, ওকে, পার্টেনিং এর পরে টু বসে কেন? দেখো পার্টেনিং টু এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট preposition, আর পার্টেনিং টু মানে সম্পর্কিত, যে কোনো বিষয়ের সাথে রিলেটেড, রিলেটেড টু যেরকম করে হয় ঠিক ওইরকম পার্টেনিং টু। কোন বিষয়ে দেখো সম্পর্কিত? আর্লি ম্যারেজ অ্যান্ড প্রেগন্যান্সি, যে বাল্যবিবাহ এবং প্রেগন্যান্সি রিলেটেড এইগুলো সম্পর্কিত যে প্রথাগুলো আছে গ্রামে সেগুলো চেঞ্জ করতে ওই গ্রুপটা সহায়তা করে, এরকম অর্থ সেন্টেন্সের। পরের অংশটুকু চলো দেখি। The group group's activities include, সেই যে সেই গ্রুপের কি কি কাজ ছিল দেখো। ডিসকাশন, ডিসকাশন মানে আলোচনা, আলোচনা কিন্তু আমরা কোনো কিছুর ওপরে করি, সো এখানে হবে ডিসকাশন অন।
How to change behaviour, কিভাবে আমরা আমাদের আচরণের পরিবর্তন করতে পারি। দেখো এটা আবার এখানে চলে আসছে রিলেটেড, রিলেটেডের পরেও টু হয়, যেটা মানুষ সম্পর্কিত। পার্টেনিং টু, রিলেটেড টু, তুমি একসাথে মনে রাখতে পারো, দুইটা মানেই সম্পর্কিত এবং দুইটার পরেই টু বসে, pertaining to and related to. কোন বিষয় দেখো, কোন কোন বিষয় সম্পর্কিত, reproductive health as well as one on one counselling. So তাদেরকে রিপ্রোডাক্টিভ হেলথ, প্রজনন স্বাস্থ্য নিয়ে সচেতন করে এবং যে একজন একজন করে কাউন্সিলিং করে। লাইক শিল্পী, শিল্পীর মতো মেনি অফ the girls, অনেক মেয়েরা গট অ্যাসিস্ট্যান্স, সহায়তা পায়। তাহলে কোনো কিছু থেকে সহায়তাটা পায়, থেকে ইংরেজি হলো ফ্রম, সেখানে হবে ফ্রম this empowerment group, এই গ্রুপ থেকে, এই দল থেকে তারা সহায়তা পায়। থেকে অর্থে preposition ফ্রম হয়েছে। দেখো প্রিপোজিশনের ক্ষেত্রে যেটা আমি বারবার বলি, আবারও বলছি যে তোমাকে প্যাসেজের মিনিংটা ভালো করে বুঝতে হবে। তুমি যদি অর্থ বোঝো তাহলে দেখবা যে অনেকগুলো preposition তুমি এমনিই পারছো। তো চেষ্টা করবা প্যাসেজটা দুই তিনবার পড়ে নিতে, যাতে করে তুমি অর্থটা ভালো করে বুঝতে পারো, তাহলে preposition সামনে থেকে আরও ভালো হবে। ঠিক আছে, আজকের মতো আমাদের ক্লাস আপাতত এখানেই রাখছি। আর তোমাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।